Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। কালকে তো একটা ব্লগ দিয়েছি, আজকেও তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে আসছি। আর সকাল সকাল আজকে ভাবলাম একটু ব্লগটা শুরু করি। সব থেকে বড় কথা কি বলো তো, কে উঠেছে জানো? চলো একটু দেখাই। এই দেখো,
বাবা আমার লাগছে।
ই বাবা, থাক বাড়িতে কি ভালো লাগবে নাকি, যেমনটা তেমনই লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, বুঝেছো? রোববার এত তাড়াতাড়ি ওঠে না, কিন্তু আরও সকালে উঠেছে। আমাকে ভোরবেলায় ডেকে নিয়ে গেছে নিচ থেকে। ওমা,
ভোরবেলায় না, মাঝরাতে ডেকেছি, আবার ভোরবেলা বলছে। না, ফার্স্টে আমি 11:45টায় ঘুমিয়ে গেছি আজ, কালকে 11:45, 11:30, 11:45 ঘুমিয়ে গেছি। তারপর উঠেছি, হট করে ঘুম ভেঙে গেছে ভূতের স্বপ্ন দেখে। তোমার তখন 2:30।
ভূতকেই ভয় পায় ও।
না ভয় পাই, হ্যাঁ একটু ভয় পাই এখন, কিন্তু ভূতের থেকে মানুষকে বেশি ভয় পাই।
ও আচ্ছা,
যাই হোক, দেন তারপরে 2:30টার সময় ঘুম ভেঙেছে, ভয় লাগছিল ভূতের স্বপ্ন দেখে। তারপর না চারিদিকে এরকম দাদুনকে দেখেছি।
তারপরে কাকে দেখেছিস বল ভূতের স্বপ্নের মধ্যে? দাদুনকে। দাদুন দেখা দিয়েছে ওকে। ও দাদুন তো ভীষণ ভালোবাসতো তো,
তারপরে তারপরে এই 2-3 দিন আগে স্ট্যাটাস দিয়েছিলাম দাদুনকে নিয়ে।
ওই জন্য দেখা দিয়েছে।
তারপরে ওরকম হওয়ার পরে মামামকে এসে ডাকলাম, ডেকে মামামকে নিয়ে গেলাম। তারপরে মাঝে মাঝে ঘুম ভেঙেছে, টাইমটা দেখিনি, গরম লাগছিলো, তারপরে আবার শীত করছিলো, আবার কাশি হচ্ছিলো, এইরকম করে ঘুম ভেঙেছে। তারপরে আবার 6টার সময় ঘুম ভেঙেছে, 6:14-র সময়।
আমি দেখি ভোরবেলাতে ব্যালকনির দরজা মজা খুলে রেখে দিয়েছে।
আমার অভ্যেস ওই সকালবেলা ব্যালকনি দরজা, কারণ আমাদের ঘরে যে ইয়েটা মানে লাইট, ওই যে কী বলে নাইট ল্যাম্পটা জ্বলে, সেই নাইট ল্যাম্পটা আমার চোখে লাগে প্রচণ্ড, তাই জন্য লবির দরজাটা খুলে দিই। তাই জন্য ভোরবেলা হলে লবির দরজাটা খুলে দিই, তাই জন্য 6:30 তখন বাজে, 6:14 মতন বাজে, লবির দরজাটা খুলে দিয়েছি। তারপরে শুয়ে পড়েছি। তারপরে এখন ওই
আমি ভাবছি যে ও ঘুমাচ্ছে, থাক আমি উঠে গিয়ে এদিকে নিচে স্যান্ডিগোল্ডিকে খাওয়াই টাওয়াই এইসব করি। ও মা দেখি ওপর থেকে ডাক দিচ্ছে, ও মা চা করেছো, আমি চা খাবো।
10:30টায় উঠেছি।
10:30টার কাছে অনেকটাই সকাল, বুঝেছো? দিয়ে এখন এসে চা খেয়েছে, খেয়ে
বাবাকে ফোন করলাম, বললাম পরোটা আনতে, পরোটা
আবার আজকে পরোটা খেতে চেয়েছে। এবার ওর বাবা মেয়ে চাইলে তো না করে না, আর মেয়ে চাইলে না করে না, আমাকে না করবে, আমাকে বকবে, না পারবো না, ঠিক আছে, কিন্তু মেয়েকে কোনো জিনিস না করবে না, কোনো জিনিস ওকে কোনো জিনিস বকে কিছু বলবে না কোনো সময় না। ডাইরেক্ট ওকে সামনে কোনোদিন বকে না। ওকে বকার হলে ওই বকাটা আমি খাবো, যাতে আমি গিয়ে আবার ওকে বলতে পারি, কিন্তু ওকে ডাইরেক্ট বকবে না। কি দেখছে?
দেখছি।
আজকে সারাদিন রোববার। আমি ওকে
আমি তো ভাবলাম সোমবার, সানডে।
বললাম চলে শাড়ি পর, শাড়ি পরে হোলির রং নিয়ে কটা হোলির ভিডিও কর।
দেখ
তোমরা চাও না বলো হোলির ভিডিও?
না, আমি চাই না।
এইবার হোলির ভিডিও এখনও করিনি। আমি ভেবেছিলাম আমাদের এখানে সে কানাগড়ে সে গত বছর গিয়ে করেছিল, ও বলেছিল যে মা করবো গিয়ে, আমি তো বলেছিলাম যে ঠিক আছে, কিন্তু গেল না। অফ কর না, চলো। ও এখন ফোন ঘাটছে, ওর বাবা যতক্ষণ খাবারটা না নিয়ে আসে, ওর বাবার খাবার আনলে ও খাবার টাবার খেয়ে আবার ওপর চলে যাবে। আর কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, অনেক রেসপন্স পেয়েছি তোমাদের, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক কমেন্ট পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। যে তোমরা আশা করি কাকিমাকে বুঝেছো, কাকিমার মতন করে তোমাদের কমেন্টগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তো সত্যি কথা বলতে কি বলতো, আমরা সবাই সবাই যারা যারা আমরা রিমিকে ভালোবাসি, রিমির ভালোটাই তো চাই না বলো? হতে পারে আমার সন্তান, কিন্তু তোমাদের তো ভালোবাসার মানুষ, তোমরাও কিন্তু ভালোটাই চাও সবসময়। তাই আমি আমার কমেন্টগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। যাক, এরকমভাবেই পাশে থেকো। চলো আজকে রোববার কাকু চলে এসছে বাজার নিয়ে, এখন আমার রান্না শুরু হয়ে যাবে, রান্না করবো। ওই যে ওই দেখো বাজার নিয়ে এসছে, এই দেখো
মামা
এসেই মাম্মা, এসেই বলবে মাম্মা কি খবর, মাম্মার খবর শুনতে চাই, মাম্মা কি খবর।
দাও
রাত্রে অফিস থেকে এসেই মাম্মা কি খবর। চলো দেখি কি এনেছে বাজারে। আচ্ছা মেয়ে বলেছে না, এই দেখো মেয়ে বলেছে পরোটা নিয়ে এসছে মেয়ের জন্য পরোটা। এখন চলো ওকে পরোটা দিয়ে দিই, ও টিফিনটা করে নিক, কারণ বাবাকে ফোন করে বলেছে বাবা আনবে না, সে কখনো হয়, আমি তো জানি। আমি বললে হয়তো সাজানি দিত যে বাড়িতে করো, নিয়ে যেতে পারবো না, কিন্তু মেয়ে মুখ ফুটে বলেছে না করবে না।
মামা মামা মামা
মাম্মা ওই যে, এই যে এসে শুধু মাম্মা মাম্মা মাম্মা।
সোনা মা কই আমার সোনা মা গেছিলিস বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ,
গুঞ্জু ওমা সোনা মা
চলো টিফিনটা দিয়ে দিই, টিফিন খেয়ে নিক। হ্যাঁ মানে টিফিন খেয়ে যাবি ওপরে।
দাঁড়াও আমি আসছি।
চলো টাটা, এখন রান্না বান্না রেডি করি।
মাছটা বার করে ফিরে দাও দাও, একটা জিনিস ভুলে গেলাম 2 মিনিট।
দেখি আজকে কি এনেছে, মাছ এনেছে না মাংস এনেছে কিছুই জানি না, রান্না কি করবো। হুম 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 মাংস এনেছে, চিকেন এনেছে, আজকে চিকেন এনেছে।
ওয়ান্দা আমাদের কি রেহাই আছে? 24 ঘন্টা দিয়ে সব
যেহেতু গোল্ডি তো আমাদের নিরামিষ ভুজি জানো তো, গোল্ডি মাংস দিয়ে ভাত খেতে চায় না একদম, স্যান্ডি আবার মাংস ছাড়া ভাত খায় না, তাই জন্য গোল্ডিকে ডাক্তার বলেছে যে ডিম সেদ্ধ মাংস এগুলো যেহেতু আলাদা করে রেঁধে দিলে খাবে, আমার গোল্ডি আলাদা করে রেঁধে দিলে খাবে, তাই জন্য গোল্ডির জন্য আলাদা করে রান্না এখন হবে। তাই জন্য আমি বললাম একবারে এই যে চিকেন নিয়ে এসে এখন চিকেন বানাবো। আমরাও যদিও না খেলে ছেলে মেয়েগুলো খায়, তার জন্যই আনা। রিমি খায় না, রিমি একবেলা হয়তো খাবে, যাই হোক এখন একটু খাই আর কি। চলো রান্নাটা সেরে নিই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। অনেক অনেক ভালোবাসা পাই তোমাদের, আর এইভাবেই ভালোবাসা দিও। কি বলতো, এই যে আমি কথাগুলো কালকে বলেছি না, এই কথাগুলো আমি আরও আগেও এক সময় বলেছিলাম, যখন জীবনটা খুব সুন্দরভাবে চলছিল, ছোট ছিল, পড়াশোনা করতো, তখনও বলেছিলাম। তখনও একটা সময় কি তোমরা রিমির কাছে শুনবে যখন লাইভে ঠাইভে আসে, আমি অনেক বারণ করেছিলাম, মানে পড়াশোনা কর, উচ্চ মাধ্যমিকটা দে, কলেজ যা। আমার খুব শখ ছিল, যেহেতু আমি কোনোদিন কলেজ যেতে পারিনি, আমার খুব শখ ছিল ওকে কলেজে পড়াবো। কিন্তু কি বলবো, বয়সের দোষ, ওই টাইমে তখন মা বাবার কথা শুনতে চাইনি বা ভালো লাগতো না মা বাবার কথা। এখন বোঝে, এখন হয়তো বলতে পারে না, কিন্তু বোঝে, কিন্তু বোঝে যে তখন, কিন্তু বুঝেও তখন আর লাভ নেই। তখন অনেক অনেক বাধা দিয়েছিলাম, অনেক বারণ করেছিলাম, লাস্টে গিয়ে তো আমি পাশে দাঁড়ালাম, কিন্তু বাধা তো দিয়েছিলাম। যাই হোক, পাস্ট is past, যেগুলো হয়ে গেছে। এখন চাইবো এখন যে বাধাগুলো আমি দিচ্ছি বা যেগুলো বলছি, আশা করি মা বাবার কথা শুনে চললে, মা বাবার মতন করে চললে, আশা করি এখন সেটাই করবে। সেটা যদি করে তাহলে আগামী দিনগুলো ওর ভালোই যাবে, ভালো কাটবে, আর সবসময় মা বাবাকে পাশেও পাবে। কারণ সন্তান দেখবে, যে কোনো সন্তান সবাই ছেড়ে চলে যায়, মা বাবা কিন্তু কোনোদিন ছেড়ে যেতে পারে না। কারণ মা বাবার শেষ নিঃশ্বাস অবধি তার পাশে, সে যেরকমই সন্তান হোক না কেন, মা বাবা কিন্তু শেষ নিঃশ্বাস অবধি থাকে। তবে সন্তানদেরও একটু বুঝতে হয় মাঝে মাঝে, কারণ তারা হয়তো এখন ছোট আছে, একটা সময় তাদেরও তো সন্তান হবে, যে এই সব জিনিসগুলো কিন্তু এই সবগুলো তাদেরও ফেস করতে হয়। যেমন আমরা যখন ছোট ছিলাম, আমার মা বাবাকে তো অনেক আমাদের পেছনে দৌড়াতে হয়েছে, অনেক, আমার অনেক গল্প আছে। মানে আমার মাকে তো আমি আমাদের বাড়ির পাশে মাঠ, পুরো মাঠ দৌড়ানো করেছিলাম, মানে এত দুষ্ট ছিলাম। যাই হোক, হয়তো তার জন্য আমি আমার মাকে করেছিলাম, ওই জন্য আমার মেয়ে আমাকে দৌড়ানো করাচ্ছে।
এরকম মানে পরবর্তীকালে হয়ে যায়, বুঝেছো? আমি এগুলো বুঝি। যাই হোক চলো, অনেক বকে ফেললাম, নেক্সট ভিডিও দেখাচ্ছে। এখন রান্না বান্না টিফিন টিফিন দিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। চলো tata, love you all.